আজকে বানাবো চাউমিন, ঘরোয়া একদম ভেজ চাউমিন। শুধু একটা ডিম দেবো, চিকেন টিকেন নয়, সামান্য উপকরণ। এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, অল্প একটু সয়াবিন নিয়েছি, ঘরে ছিল সয়াবিনটা, হালকা হালকা হচ্ছে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর আলু, বিনস নেই তো গাজর আর ডিম ফেটানো আছে, লবণ, এখানে দু তিন রকমের সস আছে, ভিনিগার আছে, তেল। আর চাউমিনটা একটু হালকা মানে ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একদম তেল আর লবণ মাখানো আছে, যাতে হচ্ছে একটার সঙ্গে একটা লেগে না যায়। তো শুরু করছি। আগেই হচ্ছে ওভেনটা জ্বালিয়ে নিয়েছিলাম, কড়াটা একটু গরম হয়ে গেছে, তো তেল দিলাম। তেল দিয়ে ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। তেল দিলাম। আলুটা গাজরটা ভাজা ভাজা হয়ে এসছে। অল্প একটু লবণ আর আগে থেকে একটু ভাপানো সোয়াবিনটা দিয়ে দিলাম। অল্প একটু ব্ল্যাক পেপার, চিলি সস, আর এই যে রেড সস, আর অল্প একটু ভিনিগার।
এবার এটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমরা চাউমিনটা দিয়ে দেবো। যেটা হালকা ভাপানো ছিল নুন আর তেল দিয়ে। তেল দিয়ে দেবো যাতে নিচে না ধরে যায়। এবার আমরা ভাজা ডিমটা দিয়ে দেবো। আর এই যে সানরাইজ চাউ মিক্স মশলা, এটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরও 5 থেকে 10 মিনিট আর একটু ভাজতে হবে। ভাজলেই আমাদের রেডি হয়ে যাবে। চাউমিন আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। আমার হচ্ছে এগ চাউমিন রেডি, সার্ভ করে দিয়েছি। দেখো, সামান্য উপকরণ, পেঁয়াজ আর সস আর শসা আর লঙ্কা বাড়িতে ছিল, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, লাল পাকা আর কাঁচা, সেটা দিয়েই সার্ভ করেছি। সামান্য উপকরণ দিয়ে বানিয়েছি, তোমরা বাড়িতে বানিয়ে খেও, দেখবে খুবই ভালো লাগবে এবং টেস্টি। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।